আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে zif CI. এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল নামের একটি টপ কোম্পানি। এটা আয়রন ফলিক অ্যাসিডের সমন্বয়ে তৈরি একটি ক্যাপসুল। এর গঠনটা দেখেন, লাল রঙের ক্যাপসুলটি স্কয়ার কোম্পানির একটি টপ ওষুধ। আজকে আলোচনা করব এই ক্যাপসুলটির কাজ, খাওয়ার নিয়ম, দাম বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা একটা অনুরোধ রইল, ভিডিওটা মধ্যে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ক্যাপসুলটির দাম হচ্ছে পাঁচ টাকা, প্রতি ক্যাপসুলের দাম পাঁচ টাকা, এক পাতার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো চলুন শুরু করা যাক। সবসময় শরীর দুর্বল লাগে, শরীরে অ্যানিমিয়া ও আয়রনের ঘাটতি হলে সবসময় ক্লান্তি লাগতে পারে। রক্তশূন্যতা সহ নানান কারণে এই ঘাটতি হতে পারে। মেয়েদের রক্তশূন্যতা বেশি দেখা গেলেও ছেলেদেরও হতে পারে এই রক্তশূন্যতা। পিরিয়ডের সময় মেয়েদের অনেক, বিশেষত কম বয়সী মেয়েদের এমন রক্তশূন্যতা বেশি ভুগে থাকেন। রক্তশূন্যতা দূর করতে পুষ্টিকর খাবারের পাশাপাশি ডাক্তারের পরামর্শে আয়রনযুক্ত medicine গ্রহণ করা যেতে পারে। তার মধ্যে আয়রনের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে এই zif CI ক্যাপসুলটি, কারণ এটা স্কয়ার কোম্পানির একটা টপ ওষুধ এই zif CI. এটা খেলে আপনার শরীরে যত রকমের রক্তশূন্যতা থাকুক না কেন এই রক্তশূন্যতা দূর হয়ে যাবে। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা ক্যাপসুল খাবেন সকালে ভাত খাওয়ার পরে। প্রতিদিন সকালে ভাত খাওয়ার পরে একটা করে ক্যাপসুল খাবেন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক। যে কোনো ওষুধ গ্রহণ করার আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন, কারণ ডাক্তার আপনার রোগের অবস্থার উপর নির্ভর করে এর মাত্রা নির্ধারণ করবে। আপনার যদি রোগের মাত্রা বেশি হয় তাহলে ডাক্তার মাত্রাটা একটু বেশি দিতে পারেন, প্রয়োজনে দুবার খাওয়ার জন্য দিতে পারেন। তাই যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে একজন medicine কিংবা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।